আনা শিগগির তাড়াতাড়ি করে করেছি। আর তো এদিকে আমাদের পিঠে হওয়ার পথে, আর একটু দুধ থাকতে। চলো এদিকে রেডি হয়ে গেছি, আর চুলটা ছিঁড়ে দিয়েছি দেখি। হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি এই তোমার আর কি এখন 11:45 মতো বাজে, এখন থেকে শুরু করছি। তো কাজের থেকে দৌড়ে দৌড়ে আসার মতো অবস্থা। তোমার আজকে কাজে গেছি, আজকে তো যেহেতু রবিবার একটু চাপ থাকে, তাও আমার তাড়াতাড়ি বেরিয়ে আসতে হয়েছে, কেননা আজকে বাইরে যাওয়ার আছে, একসঙ্গে 5টা 6টা কেস। তো সেটা থেকে বড় কথা, আমি যেহেতু রান্নাবান্না করবো, মানুর বাবা তো বাড়িতে, এবার সকালে তো রান্না করে দিতে পারবো না, আমি একা খাই ব্যাপারটা আলাদা। তো দেখি বাজার করেছে একটুক্ষণ দেখো, এইসব বাজার দেখে আমার এখন মাথা ইয়ে হয়ে যাচ্ছে, হ্যাং হয়ে যাচ্ছে। 1 ঘন্টার মধ্যে আমি কখন কি রান্না করবো সেটাই ভাবছি। সহজ হবে তাড়াতাড়ি করে একটা তরকারি করে চলে যাবো, তো সেরকম দেখছি পর্যায়ে নেই। মানু আর মানুর বাবা মিলে কি বাজার করছে একটু দেখো। এখন বসে বসে রান্না করতে করতে কখন বাজবে তো ঠিক নেই। এদিকে জামা কাপড় খানিকটা কাচাকুচি করবো, সেগুলো সব এক গাদা পড়ে আছে, জানো না, সময় পাচ্ছি না তো। আর এদিকে দুই মানে কালকে জামা আজকে জামা সব পড়ে আছে। তো ভেবেছি রান্নাটা বসিয়ে দেখি কাচাকুচি করবো। এখন কতদূর কী করতে পারবো বলতে পারছি না। যখন কাজ থাকে না তখন আমার মাথার জায়গায় মাথা থাকে না। তো যাই হোক, কন্টিনিউ ভিডিও করতে পারবো কি বলতে পারছি না, যেটুকু করছি দেখো, দেখতে থাকো। তাড়াহুড়োয় ভিডিও করতে গেলেও একটু সময় লাগে আর কি। মাছ বলতে এখানে আছে চিংড়ি মাছ বড় বড়, আর এটা কি বেশ বললো, চেলা মাছ না কি বেশ আছে, ঠিক আছে। তো সব কেটে নিয়ে এসছে, শুধু ধুয়ে নেবো আমি। চিংড়ি মাছও কেটে নিয়ে এসছে। তো মানুর ইচ্ছা হলো কি ও চিংড়ি মাছের মালাইকারি খাবে। ও এমনি তো মাছ টাছ খায় না, তো একমাত্র চিংড়ি মাছটা খাই যদি মালাইকারি করে দেওয়া হয়। তো বলো দেখি, মালাইকারি করতে গেলেও তো সময় লাগে। এদিকে ফুলকপি নিয়ে এসছে, ফুলকপি দিয়ে হয়তো চেলা মাছ করা হবে, সেই জন্য নিয়ে আসা হয়েছে। আর এদিকে আদা রসুন আলু যা যা আনকে আর কি, আমার তো কিছুই বাজার ছিল না, সব নিয়ে এসছে। তো যাই হোক, এখন নারকেলটা করতে তো অনেকটা সময় লাগে। তো যেহেতু 4টে না 5টা মানে চিংড়ি মাছ, 3টে 2টো 5টা মানুর মতো করে নিয়ে এসছে, ও যেহেতু পছন্দ করে, আমরা তো এমনি সব রকম মাছ খাই। তো এই নারকেলটা বেশ বেশ বড় আছে, নারকেলটা রেখে দেওয়া হয়েছিল অন্য একটা কারণে। তো যাই হোক, এখন যেহেতু বাড়িতে আছে, এখন অর্ধেকটা করি, কারণ বেশিটা বেকার দেওয়া হবে, বেশি মাছ হয় সে ব্যাপারটা আলাদা। তো এখন এটা কুটতে হবে, বাটতে হবে, এটা মিক্সচার মেশিন নেই, সব হাতে করতে হবে। তো কী করবো ভাবছি, একটা তরকারি বসিয়ে দিই, তারপরে এদিকে এইগুলো এই আর একটা তরকারি জোগাড় করবো। কী করবো তা, একা হাতে করতে গেলেও তো সময় লাগে না। আমি যদি জানতাম এইসব বাজার নিয়ে এসছে, তাহলে আমি 10:30টার দিকে চেষ্টা করতাম বেরোনোর জন্য। আর বেরোবো কি, আজকে রবিবার তো সবার ছুটির দিন থাকে, এবার আমাদের অফিসটা খোলা থাকে, যে যার মতো সব নিজেদের মতো সময় করে আসছে। কাউকে বলা হয়েছে 9টায়, তারা আসছে 11টায়। আমি তো বেরিয়ে এসেছি, আবার অদিতিও ও যাবে 11টার সময় চলে যাওয়ার কথা, ওর একটা জায়গায় যাওয়ার আছে। তো আমি বললাম তুই আর 1 ঘন্টা থাক, আমি চলে যাই, কারণ আমি যখন বেরোচ্ছি অলরেডি তখন তোমার আর কি লোকজন অলরেডি ঢুকছে। আমি বললাম তুই এবার কর, আমি যাই। তো চলো আর বক বক করবো না, ঝটপট রান্না বান্না জোগাড় করি, আগে ভাতটা বসিয়ে দিই আর এদিকে সব জোগাড়গুলো করি। চলো এদিকে এখন ফুলকপিটা আর একটা আলু দিয়েছি, দিয়ে একটু হালকা একটু ভাপ দিয়ে নিচ্ছি। এদিকে দেখো কড়ার তেল গরম হয়ে গেছে, আর এবার মাছগুলো আমি ভাজা করব। মানে এদিকে এদিকে করতে করতে না এদিকের কাজগুলো সব রেডি করে নিতে পারবো। তো এদিকে লাস্ট চিংড়ি মাছের মালাইকারিটা হচ্ছে। আর এদিকে রান্না করতে করতে আমাকে কাজ করতে হবে, এগুলো সব মুছে নেব, মানে রান্না হওয়ার আশা করতে গেলে আরও দেরি হয়ে যাবে। রান্নাটা খুব তাড়াতাড়ি করে নিলাম। তো দেখি বাসনগুলো সব এক জায়গায় করে নিয়েছি, মাজা কষা করে নিই, কড়াই ফড়াই আছে সব। দেখি দু বালতি জল তুলতে হবে এখন ওপরে, জল একদম নেই। আর এদিকে খানিকটা ওপর থেকে জামা কাপড় নিয়েছি, এখনও নিচে আছে গাদা খানিক। আর এইদিকে দেখো এই গাছটাই ফুল ফুটেছে, একটা পিঙ্ক কালার একটা সাদা কালার, কি সুন্দর লাগছে। তো এদিকে কি করছিস তুই? এই তুই আবার ফোন দেখছিস? ফোন রাখ আগে, ফোন রাখ। আর তো সে খাওয়া হয়ে গেছে? খেয়েছিস? সত্যি কথা খেয়েছিস তো তুই? তো দেখেছি এই খানিকটা। তো চলো ঝটপট করে করে নিই কাচাকুচিগুলো, আবার বাসনগুলো মেজে স্নানটা করে নিই আগে, চলো। তো ওইদিকে সব কিছু মিটিয়ে এখন করবো পুজো। তো পুজোটা করে নিই দেখি। একদম রেডি হয়ে বসেছি, শুধু জাস্ট যাওয়ার সময় চুলটা বেঁধে দিয়ে যাবো, চুলটা ভিজে একদম, দেখি মানে কারেন্ট নেই, ভাবলাম ফ্যানটা ছেড়ে দিই। তো দেখি খাওয়া দাওয়া করবো, দুটোই বার হতে হবে আমাকে, 1:37 এখন টাইম দেখাচ্ছে। তো চলো কত তাড়াতাড়ি করবো আর। আয় এখানে আয়। দেখি ভাত বাড়লাম, আর এই যে তোর পছন্দের রান্নাই চিংড়ি মাছের মালাইকারি। আয় শিগগির আয়, তাড়াতাড়ি করে করেছি। আর এদিকে ফুলকপি আলু দিয়ে, আর ওই যে কী মাছ যেন এটা, চেলা মাছ। তো এই যে মানু ঠিক করে বস, ঠিক করে বসো। ও দিদির সাথে গিয়ে আবার বিরিয়ানি খেয়ে এসছে। তুই সবটা খেয়েছিলি? সত্যি কথা তো? তো ভালো, সত্যি কথা হলে ভালো। না বসো।
কোন কথা?
হ্যাঁ হ্যাঁ
সত্যি কথা।
আচ্ছা, না আমার 20 মিনিট মতো সময় নেই, তুমি খাও নাও। চলো এদিকে রেডি হয়ে গেছি, আর চুলটা ছিঁড়ে দিয়েছি, দেখি শুকিয়ে যাক, চুল ভিজিয়েছি তো ওই জন্য আর কি। তো যাই হোক, মানু, মানু, জলের ছোট জলের বোতলটা নিয়ে আয়, ওই বালতির মধ্যে আছে তো, নিয়ে এসো। তো চলো এদিকে টোটো, এই সরি অটো চলে এসছে। তো মোড়ের ওখানে দাঁড়িয়ে আছে দেখি, আর ওখান থেকে কাকুকে তুলবে। তাড়াতাড়ি আর কত কাজ হবে, হাঁপিয়ে গেছি পুরো এইটুকু টাইমের মধ্যে। তুই কি বললে?
কি বললাম?
তুই কোথায় যাওয়া বললে বলো?
কোথায় যাবো?
বলো বাথরুমে যাওয়া বললে তো কি হলো, ভুলে গেছো?
হ্যাঁ যাবো।
আচ্ছা, না খাওয়ার ধান্দা শুধু, বদমাইশ।
কি না হয়?
খাওয়া না বলেই তুমি ওই কথাটা বললে। তো এদিকে আমি একা একা অটোতে বসে আছি, কারণ কাকু আসবে তারপরে তাই আবার অটো ছাড়বে। কাকুর বাড়ির রাস্তার সামনে দাঁড়িয়ে আছি, এই সরি বসে আছি। তো তোমরা আর কি আগে আমাকে তুলেছে আর তারপর কাকুকে তুলবে, যেহেতু অটো রিজার্ভ করা একদিক থেকে বেশ ভালো হয়েছে জানো এই অটোতে যাওয়া আসা করে, কেননা আমি ওই মারুতি গাড়িতে যেত আমার খুব কষ্ট হতো, এই অটো হয়েছে খুব ভালো হয়েছে, একই টাকা পয়সা সবই নেই, আমার তার থেকে এটাই ভালো খোলামেলা। তো যাই হোক, এটা হলো বসিরহাট যেতে আমতলা বলে, তো সেখানে। তো যাই হোক, আর একটা জায়গায় কাজ মিটিয়ে এখন আমরা বাদুড়িয়ার দিকে এসেছি, বাদুড়িয়া চৌমাথা আর কি। তো একটা কথা কি জানো, তোমাদের সাথে শেয়ার করি আর কি। আগে না আমি কিছুই সেরকম চিনতাম না, একমাত্র টাকি, হাসনাবাদ আর আমার বাড়ি মোহনপুর, ব্যাস, মানে বাপের বাড়ি আর কি, এইগুলোই। যে আর যেখানে স্কুলে যেতাম সেদিকে তকিপুর আর কি, এইগুলোই চিনতাম। আর না হলে আর আদার্স কোনো জায়গায় যেতাম না বলে চিনতাম না। আর এখন এই কাজের সূত্রে চারিদিকে ঘুরে ঘুরে না বেশ আমি একা একাও বেশ কোনো দরকার হলেও আসতে পারবো এরকম ব্যাপার। আর বিশেষ করে না আমি সারা রাস্তা দেখতে দেখতে যাই, কিসের পরে কি, কোথায় গেলে কোন দিক দিয়ে যাওয়া যায়, এরকম ব্যাপার আর কি। এটা অভ্যস্ত হয়ে গেছে, ঘুম তো পায় না, কিন্তু দুপুর টাইমটা ঘুম পায়, কিন্তু তাও আমি দেখতে দেখতে যাই আর কি। এখন আছি খোলা পোতায়, আমাদের সব কাজ কমপ্লিট, এখন বাড়ি যাওয়ার পালা। কিন্তু কাকু একটুখানি গেল ওখানে একটা মিষ্টির দোকানে মিষ্টি আনতে, তো আমি এখন অটোতে বসে আছি একা একা। আজকে বেলায় বেলায় হয়ে গেছে, মানে সব পাশাপাশি তো খুব তাড়াতাড়ি হয়ে গেল আর কি।
এদিকে বাড়ি এসেছি একদম 6টা 10 মতো বাজে, যেহেতু বেলায় বেলায় হয়ে গেছে বলে ওই জন্য তাড়াতাড়ি হয়ে গেল আর কি। মানে চারটে কাজ ছিল পুরো এক জায়গায় পাশাপাশি প্রায় বলতে গেলে, ওই জন্য আর কি। তো যাই হোক, এখন ঠান্ডা লাগছে, মানে অটোয় বসে আসলাম তো, এবার ভাবছি এবার রেগুলার বেরোতে গেলে না ব্যাগে করে একটা কিছু নিতে হবে, আসার সময় একটু গায়ে জড়িয়ে আসতে হবে, কী পরিমাণে ঠান্ডা লাগছে জানো না। তো বাড়ি এসে মুখ হাত পা ধুয়ে আমি আবার এই ওড়নাটা জড়িয়ে নিয়েছি। আর আজকে একটু ঠান্ডা পড়ছে মনে হয়। তো যাই হোক, এখন একটু একটা মানে এই প্রথমবার শীতে একটু পিঠে বানাবো। তো কী পিঠে তোমরা আন্দাজ করো। তো দুপুরে এই মানে ওই যে এ করেছিলাম না, ওটা চিংড়ি মাছের মালাইকারি করেছিলাম, অর্ধেক নারকেলের দুধটা আর কি দিয়ে করেছি, আর অর্ধেক নারকেলটা ছিল, আর মানে যে ছিবড়েটা ছিল, মানে কী বলতো বেশি আমি এ করিনি, অল্প করে নিয়েই করেছি। তো আর বাকিটা এই একেবারে এর সাথে মিশিয়ে আমি মানে গুড় মাখিয়ে রেখে গেছিলাম। আবার দেখো বাড়ি রান্না করতে করতে গেলাম তাড়াহুড়ো করে, আবার বাড়ি এসে আবার রান্নাঘরে ঢুকলাম, এরকম ব্যাপার। মানুর বাবা বাজারে গেছে, এখনও চালের গুঁড়ো নিয়ে আসেনি, আনতে গেছে, আসুক দেখি। আর ততক্ষণ আমি এইদিকেরটা মানে আগিয়ে রাখি কিছুটা। তোমার মানু মানে ওর পছন্দ আর কি, এর আগের সপ্তাহে তখন থেকেই বলছিল যে নারকেলটা থাক মা, পিঠে খাবো পিঠে খাবো। তো সে আর হয়ে ওঠেনি। আবার আজকে নারকেলটা ভাবছিলাম আজকে আর করবো না, অন্যদিন করবো। নারকেলের অর্ধেকটা নষ্ট হয়ে যায় বেকার বেকার, এখন নারকেলের যা দাম, তো ওই জন্য ভাবলাম যে না আজকেই করে ফেলি দেখি। তো এই যে দেখো আমি গুড় মাখিয়ে রেখে একেবারে কৌটোর মধ্যে রেখে গেছিলাম, তোমার আর কি চিনি দিইনি, ভাবলাম একটু গুড় দিয়েই করি, টেস্টটা একটু অন্যরকম আসবে। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হোক, তারপরে এটা করে নেব দেখি। তো এই দেখো যেহেতু গুড় মাখিয়ে রেখে দিয়েছিলাম, তো ওই জন্য বেশ কেমন জল বেরিয়েছে। এটা সিদ্ধ সিদ্ধ না হলে তো হয় না না, আর বিশেষ করে এতে কিছুটা ছিবড়ে দেওয়া আছে, মানে নারকেলের দুধ কিছুটা আমি বের করে নিয়েছিলাম না, একটা মালার প্রায় বলতে গেলে, ওই জন্য আর কি। তো গুড় দিয়ে আমি কোনো দিন করিনি, মানে খেয়েছি অন্য কারোর বাড়িতে, তো এই ফার্স্ট টাইম করবো আর কি, যে পিঠেটা বানাবো। বেশি অংশ আমি চিনি দিয়েই করেই খেয়েছি। তো এদিকে এই যে বাজার কমপ্লিট, মানে বাজার হয়ে গেছে। দেখে বিস্কুট, তেল, ইপ্পি, চাউমিন, চিনি, মুড়ি, এটাই যে আটার গুঁড়ো, এর মধ্যে ডিম আছে। আর এদিকে এই যে দেখো আমি কিন্তু করে রেখেছি, এটা ঠান্ডা হয়ে গেছে। আর এদিকে দুধটা নিয়ে এসছে, দুধটা আমি কড়াইতে একা ঢেলেছি। একটু একটু ঠান্ডা আছে তো প্রচুর, একটু পরে জাল করব দেখি। তার আগে আমি দেখি চালের গুঁড়োটা মেখে নিই ভালো করে।
1 কিলো আছে এর মধ্যে। মেখে নিয়ে রেখে তারপরে তো এইগুলো গুছিয়ে দেবো। তার আগে একটু জল গরম করতে বসাই। এদিকে এখন এই যে পুলি পিঠে বানানোর জন্য আমি দেখো করে নিচ্ছি আস্তে আস্তে, নিজে যেমনটা পারি আর কি, হাতে বানানো। তো আর যা আছে এই নারকেলের এতে হয়ে যাবে। এগুলো করেছি দেখো, আর এইগুলো করলে ব্যাস হয়ে যাবে। সব কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে কিছুটা থালাই করে নিয়েছি, আর এদিকে সেই সরু সরু চুষি পিঠা মতো খানিকটা করেছি। এদিকে আর একটা দুধের প্যাকেট আনা হয়েছে, কারণ এতটা তো এই দুধে হবে না, ওই জন্য। চলো প্যাকেটটা কেটে নিই, নিয়ে এবার কড়াইটা বসিয়ে দিই। আর এইটুকু নারকেল আছে। এদিকে হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম, কারণ কড়াইতে ছোট তো, মানে আর এক প্যাকেট দুধ দেওয়ার সাথে সাথে না একদম কড়াই ভরে গেছে। আবার দেখা যাচ্ছে পিঠেগুলো দেবো, সেগুলোর জায়গা লাগবে, তো ওই জন্য ভাবলাম হাঁড়িতে দিই, হাঁড়িটা বড় আছে। এদিকে দুধ বেশ ভালোই ফুটিয়ে নিয়েছি। এবার এক এক করে আমি আস্তে আস্তে দিয়ে দেবো, কারণ এটা একটু সিদ্ধ হওয়া লাগবে তো, যেহেতু আমি উষ্ণ গরম জলে মাখিয়েছিলাম। তো এদিকে আমাদের পিঠে হওয়ার পথে, আর একটু দুধ থাকতে থাকতে আর কি নামিয়ে রাখবো, কারণ এতটা পিঠে তো আর একদম বসে এক জায়গায় হয়ে যাবে এখনই। দেখতে পাচ্ছ হাঁড়ির মধ্যে দিয়েই দেখেছো কতটা, এক হাঁড়ি পুরো মুখ পর্যন্ত চলে এসছে। কড়ার মধ্যে দিলে সর্বনাশ হয়ে যেত। আচ্ছা, তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।